দামি এই Nutella যদি বাসায় বানানো যায় একদমই দোকানের মতো, প্লাস হবে খুবই সুস্বাস্থ্যকর, যা বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো হবে। তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই কম কিছু উপকরণ দিয়ে আজ Nutella আপনাদের সাথে বানিয়ে দেখাবো, যেটা বানাতে খুবই কম টাইম লাগবে। ট্রাস্ট মি, এই রেসিপিটা দেখলে আর কখনোই আপনাদের বাইরে থেকে Nutella কিনে খেতে মন চাইবে না। পুরো রেসিপিটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি খুব সহজে আপনার বাসায় বানিয়ে নিতে পারেন Nutella. বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই নিউটেলাটা অনেক বেশি পছন্দ করবে। তাহলে আর দেরি কিসের, এখনই পুরো রেসিপিটা দেখে নিন। প্রথমেই আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তারপর আড়াইশো গ্রাম বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা খুব ভালোভাবে রোস্ট করে নিতে হবে। এই বাদামের দামটা কিন্তু অনেক কম। দশ থেকে পনেরো মিনিট মতো সময় নিয়ে এটা ভালোভাবে অল্প আঁচে রোস্ট করতে হবে, যেন পুড়ে না যায়। অবশ্যই সময় নিয়ে করতে হবে, যেন বাদামটা একদম খাওয়ার মতো মুচমুচে হয়ে যায়। এভাবে খুব ভালোভাবে আপনারা কিন্তু রোস্ট করবেন, খুব তাড়াহুড়া করলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বাদামগুলো অলমোস্ট রোস্ট করা হয়ে গেছে। এরপর কিন্তু আমি এক পাশে রেখে দেব ঠান্ডা করার জন্য, কারণ ঠান্ডা হলে কিছুটা ঠান্ডা হলে তারপর এর খোসাগুলো ছিলে নিতে হবে। তো আমি হাত দিয়ে হালকা করে চেপে চেপে খোসাগুলো ছিলে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু খোসাগুলো ছিলে নিয়েছি আমি। এরপর আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিতে দিয়ে দেব ব্লেন্ড করার জন্য। আমি বাদামটা একবারে ব্লেন্ড করিনি, কারণ পরিমাণটা বেশি ছিল, তো দুইবার করে আমি সেম সেম পরিমাণ দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আমি আপনাদের একবারেই দেখে দিয়েছি এক প্রথমবারটা। তো দেখুন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা চকলেট। আপনারা চাইলে চকলেট নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনারা যদি চকলেটি ফ্লেভারের Nutella খান তাহলে কিন্তু কোকো পাউডারটা দেওয়াই লাগবে। তো আমি এখানে দুই চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি। এছাড়া ভ্যানিলা খেলে আর কোকো পাউডারটা দেওয়া লাগবে না। অনেকেই চকলেট ফ্লেভারটা পছন্দ করে না, তারা কিন্তু পুরাপুরি চকলেট প্লাস কোকো পাউডারটা স্কিপ করবেন। আর যারা চকলেটিটা পছন্দ করেন তারা এগুলো অ্যাড করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে চার চামচ সয়াবিন তেল ইউজ করেছি। তারপর আবার ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু কয়েকবার ব্লেন্ড করতে হবে যেন খুব ভালোভাবে মিশ্রণটা মিশে যায়। এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দেব এক চামচ মতো। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, কারণ ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। এরপর কিন্তু লাস্টবারের মতো আমরা আবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটা খুব ভালোভাবে করতে হবে যেন সবগুলো উপকরণ একদম মিহি হয়ে যায়। তো দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা বলে দিয়েছি। এরপর আমি একটা আমার পুরাতন নিউট্রেলার যে জারগুলো ছিল সেই জারে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার পুরোটা দুইটা জার হয়েছিল। তো আমি প্রথমে এটা বানাইছি এক একবারে, তো আপনাদের এটা দেখিয়ে দিয়েছি। তার মানে আপনারা এই পরিমাণ নিলে দুইটা জারে বানাতে পারবেন। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আমি ব্রেডে লাগিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা মসৃণ আর কতটা পারফেক্ট হয়েছে। একদমই পারফেক্ট একটা Nutella হয়েছে, যেটা খেতে কিন্তু একদমই দোকানের মতো লাগবে। আর এই Nutella কিন্তু অনেক স্বাস্থ্যকর, কারণ এতে বাদাম আছে। বাচ্চাদের ব্রেনের জন্য কিন্তু বাদাম অনেক উপকারী। তো বাচ্চাদের কিন্তু সকালের নাস্তায় যদি এই চকলেটি নিউট্রেলাটা দেন তাহলে কিন্তু তারা অনেক বেশি পছন্দ করবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর হ্যাঁ, কুকিং ফর হ্যাপিনেসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।